আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখতেছে তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আমরা আজকে সরাসরি লিচুর চারার জমিতে চলে আসলাম। আপনাদের মাঝে কিছু লাইভ লিচুর গাছ, ঝাঁকড়া গাছ এবং বিগ সাইজের গাছের কিছু ভিডিও নিয়ে আসলাম। চায়না থ্রি, বেদেনা, মাদ্রাজি, কাঠালি, বোম্বাই তিনটা জাত নিয়ে আজকে আপনাদের মাঝখানে আলোচনা করব। এবং প্রথমেই বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের মাঝখানে ভিডিওটি সম্পর্কে শুভ নার্সারি মালিক ভাইটির সঙ্গে কিছু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এই জাতটি চারাটি ধরে আছেন, ঝাঁকড়ালো চারা, বিগ সাইজ চারা, এই চারাটির নাম কি?
এটা আপনার চায়না থ্রি হবে। আমাদের কাছে সকল ধরনের চারা হবে, চায়না থ্রি, বেদেনা, বোম্বাই, সকল ধরনের চারাই হবে আপনার।
বুঝতে পারছি। এই লিচু সম্পর্কে যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
এই লিচুটা আপনার অনেক মিষ্টি হবে এবং আপনার অনেক সুস্বাদু।
লিচুর ফলন এই চায়না থ্রি শুনছি ফলন বড় হয়, আটি ছোট হয়।
হ্যাঁ, এটা আপনার যতগুলো জাত আছে সব থেকে বেশি ফলন দেয় আপনার চায়না থ্রি।
এগুলোতে কি সামনে বার ফল খাওয়া যাবে ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ এই বছর লাগালে সামনের বছরই ইনশাল্লাহ ফল পাবেন।
বুঝতে পারছি। আমার দর্শক শুভ নার্সারির যে দর্শক মণ্ডলী আছে, এনারা যদি দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চায় তাহলে কিভাবে দেবেন?
সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই।
বুঝতে পারছি। আমাদের কাছে কি কি চারা আছে ভাই?
আমাদের কাছে সকল দেশি বিদেশি ফল ফুলের চারা, যে কোনো চারা চাইলে পাবেন ইনশাল্লাহ।
যে কোনো ধরনের চারা লাগলে আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুভ নার্সারি মালিকের নাম্বার।
হ্যাঁ,
আপনি সরাসরি অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি একজন বিশ্বস্ত মালিকের থেকে চারা ক্রয় করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কথা বলে চারা গাছ ক্রয় করবেন। এবং শুভ নার্সারি এমন একটি নার্সারি, আপনাদের একটি বিশ্বস্ত নার্সারি, এখান থেকে চারা ক্রয় করলে ইনশাল্লাহ আপনারা কখনো ঠকবেন না। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনারা অনেক চারা সংগ্রহ করতেছেন, ফলের মৌসুম সামনে, নিজের গাছ থেকে চারা ফল খেতে চাইলে আপনারা সরাসরি শুভ নার্সারিতে কল দিবেন। কেননা শুভ নার্সারি এমন একটি ঐতিহ্যবাহী নার্সারি। শুভ নার্সারি বয়স মিনিমাম আপনার 50 থেকে 55 বছর, 60 বছর এইরকম হবে ইনশাল্লাহ। এর পর্যন্ত কোনো এখান থেকে দুর্নীতি হয় নাই এবং আশা করি হবেও না। তো যে কোনো ধরনের চারা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে শুভ নার্সারি মালিকের সঙ্গে কথা বলে চারা গাছ ক্রয় করতে পারবেন। দর্শক মণ্ডলী, বিশ্বাস না হলে চারাগুলোর দাম অতি সীমিত, বিশ্বাস না হলে একটা বার কল দিয়ে কথা বলে দেখুন, ইনশাল্লাহ আপনারা কখনো ঠকবেন না। তো ভাই, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলে ফেলেন।
না, আমাদের চারা সীমিত মূল্যে আমরা সকল জেলায় বা বাংলাদেশের 64টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। যারা চারাগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।